Welcome back to my channel, friends. তো বন্ধুরা, অনেক দিন পর একটা ব্লগ আজকে দেব, ছোট্ট একটা ব্লগ। তো অনেক দিন হয়েছে ভিডিও দিতে পারছি না, শরীর খুব খারাপ ছিল, হসপিটালে অ্যাডমিট ছিলাম। তো এখন কিছুটা ভালো আছি। একটা রোগ কমতে আর একটা রোগ দেখা দেয়, একদম পুরোপুরি সুস্থ না। এখন আমি রেডি হয়ে যাচ্ছি চৈলেংটা, মনু থেকে চৈলেংটা যাচ্ছি, মানে আমার বাবার বাড়ির ওইখানে যাচ্ছি। আর ওইখানে যাচ্ছি আমি ডক্টর দেখাতে, চোখের ডক্টর। তো ওইখানে একজন ডক্টর বাইরে থেকে আসেন, প্রতি মাসে একবার আসেন। তো ওই ডক্টরের কাছে আমি যাচ্ছি, কারণ এই চোখটা আমার সবসময় লাল হয়ে যায়, চোখের ভিতরে রক্ত জমে যায়, এর জন্য আমি যাচ্ছি চোখের ডাক্তার দেখাতে। তো এখন কিছুটা কম আছে, কম থাকলেও আবার 5-6 দিন পর হয়ে যায়, 5-6 দিন পর একটু কমে আবার হয়ে যায়। তো এর জন্য ভাবলাম যে না, একটু ডক্টর দেখিয়ে নেই, একদম ভালো করে দেখায় সুস্থ হয়ে যায়, কারণ চোখের ব্যাপার তো, যদি ডক্টর না দেখায় পরে হয়তো বিশাল কোনো প্রবলেম হতে পারে, এর জন্য যাচ্ছি। তো ছেলে সকালবেলা খেয়ে দিয়ে চলে গেছে খেলতে, খেলতে বলতে খেলার প্র্যাকটিস করতে। তো ও চৈলেংটা গিয়েছে আমার বাবার বাড়ি ওইখানে, আর ওর বাবা চলে গেছে আগরতলায়। তো আমি এখন যাব টুকটুক দিয়ে, মানে ছোট টুকটুক গাড়িগুলো আছে না, ওইগুলো দিয়ে যাচ্ছি, কারণ একটা গাড়ি নিয়ে গেছে আমার দেওর, আর একটা গাড়ি নিয়ে গেছে আদির বাবা। তো এখন আমার বাইরে থেকেই টুকটুক করে যেতে হবে। তো যাচ্ছি, দেখতে থাকেন ব্লগটা। আর বন্ধুরা, প্লিজ সাপোর্ট করেন, watch time down, view down, সব কিছু ডাউন। তো যেহেতু আমি একজন ব্লগার, ব্লগ করাই আমার কাজ, কিন্তু অসুস্থতার কারণে আমি ব্লগ করতে পারছি না। নতুবা আমি যেমন তেমন একটা না একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতামই করতাম, কিন্তু অসুস্থতার কারণে করতে পারছিলাম না। তো এখন যেহেতু একটু সুস্থ হচ্ছি, হয়তো daily vlog আসবে না, কিন্তু মাঝে মধ্যে ব্লগ আসবে। তো দেখতে থাকেন। তো টুকটুকে উঠে পড়লাম। আমাদের মনু থেকে চৈলাংটা আমার বাবার বাড়ির দূরত্ব 7 কিলোমিটার। তো দেখতে দেখতেই চলে আসলাম চৈলেংটায়।
এখন একটু সাইডে গাড়িটা থামালাম, থামিয়ে আমার ছেলেকে দেখছিলাম। আমার ছেলে প্র্যাকটিস করতে এখানে এসেছে। আর স্কুলটা হচ্ছে আমার স্কুল, যেখানে আমি পড়াশোনা করেছি। মানে আমি পড়াশোনা করেছি ক্লাস 1 থেকে 12 পর্যন্ত এই স্কুলে। আর এই স্কুলের মাঠে আমার ছেলে প্র্যাকটিস করছে। আপনাদের আশীর্বাদে আমার ছেলে আন্ডার 13-এ খেলেছে এবং জিতেছে। ও যে টিম থেকে খেলেছে, টিম জিতেছে, জিতে এবার ও চান্স পেয়েছে আন্ডার 15-এ। সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন, মানুষের মতো মানুষ যেন হয়, ওর লক্ষ্যে ও যেন পৌঁছাতে পারে। সবার আশীর্বাদের অনেক অনেক প্রয়োজন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদেই আশা করি ও এগিয়ে যাবে। তো চলে আসলাম বাবার বাড়িতে। অনেক দিন পর ভাইপোকে দেখলাম। তো অ্যাকচুয়ালি আমার 2 মাস হয়েছে বাবার বাড়িতে আসা হয় না, 2 মাস পর আমি আজকে এসেছি। তো বাবার বাড়ি থেকে চলে আসলাম এখন ডক্টরের কাছে। এসে দেখলাম অনেক লম্বা লাইন। আমার সিরিয়াল লাইন ছিল, মানে সিরিয়াল নাম্বার ছিল আমার 31। তো এসেই দেখলাম 31 ডাকছে, তো আমি ঢুকে পড়লাম।
ডক্টর দেখানো কমপ্লিট হয়েছে, মেডিসিন নিয়েছি, দিয়েছে আমাকে ডক্টর চশমা, কারণ বলছে আমার বাম চোখে প্রবলেম আছে, এর জন্য আমাকে চশমা দিয়েছে। তো চশমাটা ওইখানে বানাতে দিয়েছি, 1700 টাকা লাগবে বললো, তো আমি 500 টাকা দিয়ে এসেছি, 1200 টাকা পরে দেব। আর 640 টাকার মেডিসিন নিয়ে চলে এসেছি। আর ডাক্তারের ভিজিট ছিল 250 টাকা। তো ডক্টর দেখানো মানেই খরচ আর খরচ, অনেক খরচ। তো খরচ হলেও কিছু করার নেই, ডক্টর তো দেখাতেই হবে। তো বন্ধুরা, ইচ্ছে করলে আমি বিকেলেও বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসতে পারতাম, কিন্তু আদির প্র্যাকটিস শেষ হয়ে গেছে, ও চলে গেছে বাড়িতে, আর ঘরের চাবি আমার কাছে। আমি ভুলবশত চাবিটা নিয়ে চলে এসেছিলাম, তো কিছু করার নেই, এর জন্য এখনই যেতে হচ্ছে বাড়িতে। ও ড্রেস চেঞ্জ করতে পারবে না, ঘরে ঢুকতে পারবে না, এর জন্য আমি চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা।